নমস্কার, আমি মৌমিতা সাঁতরা। আমি পেশায় একজন স্টুডেন্ট। আমি আজ আছি আমারই গ্রামের এলাকা আকুই গুহপাড়ায়। এখানের একটি রাস্তার খুবই খারাপ অবস্থা। এই খারাপ অবস্থা আমি তুলে ধরবো কলকাতা টিভির পর্দায়।
কাদায় টোটো আর বা আমাদের কিছু হলে পরে টোটো যাচ্ছে না, টোটো নামিয়ে দিচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছি। এত কাদা, একদম রাস্তায় চলা যায় না।
প্রচুর কাদা, একবারে যে- যাওয়া যাচ্ছে না, মানুষ যেতে পারছে না, এমন অবস্থা হয়েছে এই রাস্তাগুলো। রাস্তাগুলো আমরা আমরা কিছু চাই না, আমরা শুধু রাস্তাগুলো একটু বাগিয়ে দেখ।
সমস্যা বলতে পুরোটাই আপনার সমস্যা। এটা আমরা চাই একটু ভালো করে রাস্তাটা মেরামতি হোক, যাতে আমাদের জনগণের যাতায়াতের সুবিধা হয়। সেই জন্য স্থানীয় প্রশাসনকে কয়েকবারই জানানো হয়েছিল, হুম, কিন্তু সেটা সেরকম একটা কার্যকরী কিছু হয়নি।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছে?
এতক্ষণ আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের অভাব ও অভিযোগ এই বেহাল রাস্তা নিয়ে। এবার আমরা শুনে নেব স্থানীয় প্রশাসন কি বলছে এই রাস্তা নিয়ে।
এখনো পর্যন্ত কিছু বাকি আছে, যেগুলি আবার পাড়ার সমাধানে আমাদের সেই রাস্তাগুলো উঠে আসছে। আমরা আশা করছি যে খুব দ্রুত এই রাস্তাগুলি আমরা করতে পারবো এবং এক্ষেত্রে আমাদের পাড়ার থেকে যারা আসছেন, পাড়ার মায়েরা বা মহিলারা বা বিভিন্ন ছাত্রছাত্রী যেভাবে আসছেন, তাতে কিন্তু আমরা তাদের কাছ থেকেও আমরা অনুগ্রহের সঙ্গে আমরা তাদেরকে বলছি যে আপনাদের কি কি সমস্যা আছে সেগুলো বলুন। তারা বলছেন, আমরা সেগুলো লিপিবদ্ধ করছি এবং দ্রুত সমাধানের একটা আশ্বাস দিয়ে যাচ্ছি যে এবার থেকে মুখ্যমন্ত্রী যে প্রজেক্ট নিয়েছেন সেই প্রজেক্টে কিন্তু পাড়ার আশু সমস্যার সমাধান এবার কিন্তু একশো পার্সেন্টের দিকে নিশ্চিত হচ্ছে।
ইন্দাস থেকে সৈয়দ মফিজুলের সাথে আমি রিপোর্টার দিদি মৌমিতা সাঁতরা, কলকাতা টিভি।